আমি নিলয়ের ড্রাইভার মামুন ভাই। এই লকডাউনের পর থেকে আমাদের গাড়ি সরকার যেভাবে নিয়ম করে দিয়েছে আমরা সেভাবে গাড়ি চালাচ্ছি। দুই এই টু সিটে দুইজনের জায়গায় একজন নিয়ে আসতেছি এবং আমাদের ভাড়া তিনশো টাকা করে ভাড়া। আমরা আর কি সরকার বলছে ষাট পার্সেন্ট ভাড়া বাড়তি, ওইভাবে আর কি আমাদের ভাড়া ই করে আমরা যাত্রীদের দুই সিটে একজন বসায় নিয়ে আসতেছি। আর আমাদের গাড়িটা মহাখালী থেকে এনা কাউন্টারে, আমাদের এনা পরিবহনের গাড়ি, এটা এনা কাউন্টার থেকে আর কি সাইডের থেকে টিকিট বিক্রি হয়। আর ধোবাউড়া আপনার ডিগ্রি কলেজের সাথে মজনু মিদ্যা সেলিম মিদ্যার মার্কেটের টিকিট বিক্রি করা হয়। ধোবাউড়া থেকে রাত্রে এগারোটায় আর ঢাকা থেকে সকাল সাতটা পঞ্চাশে। এই যে আমাদের গাড়ি যখন যাত্রী গাড়ি ছাড়ার আগে আমরা এই যে স্প্রে করে নেই এবং যাত্রীদের আমরা হ্যান্ড ওয়াশ এই আপনার হাতে হ্যান্ড ওয়াশ দেওয়া হাত ধোয়ার জন্য ব্যবস্থা করে দিছি। আর আমাদের স্ট্যান্ড থেকে গাড়ি ছাড়ার সময় আমরা ভূত বসাই দিয়েছে আমাদের এনা কোম্পানি। আমরা ওইখান থেকে যাত্রী যখন ওঠে ওইটার ভিতর দিয়ে আর কি যাত্রী ওয়াশ হয়ে আর কি পরিষ্কার হয়ে এবং সুন্দরভাবে গাড়িতে তারা ওইটা যার যার আসলে সে বসে। আপনার এই টু সিটে একজন বসে এবং আমরা স্প্রে করে দিই। সাথে সাথে যাত্রী ওঠার আগে আমরা পুরো গাড়িটাকে ভালোভাবে ধুয়ে মুছে স্প্রে করে দেই যাতে যাত্রীর কোনো সমস্যা না হয়। এবং আমরা যাত্রীদেরকে চাই ভালোভাবে যেভাবে সরকার বলছে এবং আমাদের এনা ট্রান্সপোর্ট সেইভাবেই চায় যাত্রীদেরকে সুবিধা দেওয়ার জন্য। এবং নিলয় এনা কোম্পানির গাড়ি, এটাও এনার গাড়ি, আমরা যাত্রীদেরকে ঠিক আমাদের এনা যেভাবে চলে আমরা ওইভাবেই যাত্রীদেরকে সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করি। আমাদের গাড়িতে উঠে যাতে কোনো যাত্রী হয়রানি না হয়, কোনো যাত্রী যাতে দুর্ভোগ না হয় এবং যাতে কোনো যাত্রীর কষ্ট না করা লাগে, কারণ আমরা চেষ্টা করি সেভাবেই রাখার জন্য। আমাদের মালিকও চায় যে ভালোভাবে সার্ভিস দেওয়ার জন্য, আমরাও সেটাই চাই। আমরা চাই যাতে আমাদের পার যাত্রী কোনোদিন অসন্তুষ্ট না হয়। আমরা গাড়িকে সবসময় পরিষ্কার রাখি। এই যে গাড়ি আমরা স্ট্যান্ডে যাওয়ার সাথে সাথে গাড়ি ধোয়া ধোলাই করে দেই, আমাদের গাড়িকে সার্ভিসিং করে স্প্রে করে, স্প্রে করার পরে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নতা করে পরে আমরা আবার যাত্রী উঠাই। ঢাকা থেকে সকাল সাতটা পঞ্চাশে বের হয় গাড়ি, আর দুবার থেকে রাত্রে এগারোটায় গাড়ি ছাড়ে। আমাদের গাড়িতে আপনার গিয়ার আছে, সিট গিয়ার আছে, সিটের ক্যাপাসিটি ভালো আছে, সিট বড় আছে, যাত্রী দুই দুই সিটে একজন বসে অনেক আরামভাবে আসতে পারে। আর আমাদের এই টাইমও নির্ধারিত করা আছে, কোনো রাস্তায় যদি কোনো যাত্রীর সমস্যা হয় আমরা হোটেলে বিরতি দেই, ওইখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে এবং কি প্রস্রাব পায়খানা করারও ব্যবস্থা আছে, কোনো সমস্যা হয় না তাতে। আর যাত্রী যদি কোনো সমস্যা থাকে তারপরেও সে বললে পারা তার টিকিট হয়তো ক্যান্সেল করা হয় বা কোনো সময় তারে কোনো হয়রানি করা হয় না। হ্যাঁ, আমাদের গাড়িতে পুরো ফ্যানের স্পেস আছে, ফ্যানগুলি সব চলে, গাড়ি পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা হয়, গাড়ি ফ্যানের ই গাড়িতে এলইডি সিস্টেম আছে, যার যেটা মনে চায় বলতে পারে, হয়তো একটা নাটক চালায় দেখায় বা একটা ই চালায়।